Hello guys, welcome back to my new blog video.
তো আজকে আমার বরিশাল আসার ডে টু, আর রূপস আমাকে রেখে চলে গেছে নাটোরে, আর আমি এখানে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি শরিকল আগরপুর, কারণ সেখানে আমার খালামুনির বাড়ি। আর এখানে আমরা কাউন্টার থেকে টিকিট কেটে নিচ্ছি, আর আমার ঘরের বস্তাটা দেখেন ঠিক কত বড়, আর এই বস্তা নিয়ে আমি প্রায় বেঁকা হয়ে যেতেছিলাম, আর আমার মেয়ে আমার সাথে কিটুর কিটুর করে হাসতেছিল আমার দূর অবস্থা দেখা। আর আমরা এখানে টিকিটটা কেটে নিয়ে গাড়িতে উঠে পড়ছি। এটা আমার মা বোন গাড়িতে উঠে পড়লো, আর গাড়িতে উঠে আমি আমার সিটটা খুঁজে বের করে ওখানে বসলাম, বসে আমার মেয়েকে নিয়ে একটু করে নিচ্ছি খেলা।
আর আমার মা গেছে আমাদের জন্য কিছু খাবার আনতে, আর খাবার কিনে এনে বাবুকে তার কাছে নিয়ে গেল।
আর এর ভিতরে লিচু আঙ্কেল চলে আসলো, I mean লিচুওয়ালা আঙ্কেল চলে আসলো। আর বিশ টাকার এক প্যাকেট লিচু দেখে আমি আর এই লোভ সামলাতে না পেরে কিনে নিলাম দুই প্যাকেট লিচু। আর এদিকে লিচু কিনতে না কিনতেই তাবাসসুম এক প্যাকেট লিচু খুলে লিচু খাওয়া শুরু করলো। আর এখানে আমাকে দেখে একটু হাসি হাসি মুখ করে নিল, আর ওর খাওয়া দেখা আমি তো শিহরিত ভাই। আর এই জায়গায় আমরা বাচ্চারার জন্য ওয়েট করতেছি, আর এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়া শুরু হলো, আর এই বৃষ্টির মাঝখানে এই গাড়ি ছেড়ে দিল। আর এদিকে আমি বরিশাল শহরকে তাড়াতাড়ি করে টাটা করে দিলাম। আর আমি আমার বরমশাইকে খুবই মিস করছি, তাই গাড়ি ছাড়তে না ছাড়তেই তাকে দিয়ে দিলাম কল। আর এদিকে দেখেন আমাকে ছাড়া সে বেশ ফুর্তিতেই আছে, বেশ হাসি খুশি ভাবেই আছে। বউকে ছাড়া সে যে কত শান্তিতে লাইফ লিড করতেছে তার হাসি মাখা মুখ দেখলেই বোঝা যায়। এই দেখে আমি কষ্ট পেয়ে ঠান্ডা ঠান্ডা বাতাসে মনে মনে বলতেছি, আহ বরমশাই অভিনয় করতে আপনি সেরা রে। এখানে তাই মনটা ভালো করার জন্য আমি আমার বোনের কিছু ফানি ফানি কথা শুনে নিলাম, কারণ আমার বোন বলতে পারে খুব ফানি ফানি কথা। আমার খালামণির বাসা যেতে বরিশাল শহর থেকে প্রায় লাগে দুই আড়াই ঘন্টার। এখানে আমি প্রায় দেড় ঘন্টা জার্নি করার পরে ক্লান্ত হয়ে যেয়ে আমার ছোট বোনের ঘাড়ে মাথা দিলাম, তাই আমার ছোট বোনের ঘাড়টা প্রায় ভাঙ্গা যাওয়ার উপক্রম হইলো। এদিকে পেয়ে গেলাম একটা সুন্দর ব্রিজ, তাই তাড়াতাড়ি করে মাথা উঠিয়ে ব্রিজের সৌন্দর্য এনজয় করতে লাগলাম। আর এখানে একটা সরু রাস্তা পেয়েছিলাম, সরু রাস্তা দিয়ে আমার বোন মাথাটা বের করে দিয়েছিল, ভাগ্যিস আর চোখ মুখ কাইটা যায় না, কারণ ছিল অনেক বাস ঝাড়। আর এখানে আমরা বাস থেকে নেমে পড়লাম আমার খালামণির বাসার কাউন্টারে। আর এখানে আমি আমার বাবুকে নিয়ে একটু করে নিচ্ছি দুষ্টামি, কারণ আমার মা গেছে ফল টল কিনতে তার বোনের জন্য। যেহেতু দুই দিন আগে আমি তেরো ঘন্টা জার্নি করে নাটোর থেকে বরিশাল এসেছিলাম, তাই আমার শরীরটা খুবই খারাপ। আর আড়াই ঘন্টা জার্নি করার পরে আমার খুব খারাপ লাগতেছিল, আমি আমার আম্মুর প্রতি খুবই রাগ করতেছিলাম মনে মনে, আর আমার বোনও খুব রেগে গিয়েছিল। তাই আমার আম্মু তাড়াতাড়ি করে একটা ভ্যান ডেকে নিয়ে আসলো। আর এটা ছিল প্রত্যন্ত গ্রাম এলাকা, দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, আর এদিকে কাটামাটি দিয়ে একেবারে বাজে একটা অবস্থা। আর এই জায়গায় পেয়ে গেলাম একটা লোহার ব্রিজ আর একটা স্কুল, সেখান থেকে আমরা চলে যাচ্ছি আমার খালামুনির বাসায়। আর আমার খালামুনি ইতিমধ্যে আমার মাকে একটা কল দিয়ে দিল, আর আমার আম্মু বললো কি কি আনবো তোমাদের বাসার জন্য, আর খালামুনি বলছে তোর কিচ্ছু আনা লাগবে না,
তাই আমার আম্মু যে আমটা আনছিল তা
সে আর তার নাতি পুরা সাবার করে দিছে। আর এই দৃশ্য দেখে I am তো অবাক।
আর এদিকে আমার মেয়ে যতটুকু না আম খেয়েছে তার থেকে বেশি গায়ে আর মুখে লাগাইছে।
আহ আরে কত সুন্দরই না লাগতেছে। এদিকে আমরা পেয়ে গেলাম আর একটা লোহার ব্রিজ। আর এই ভাঙ্গা রাস্তা থেকে কটমট কটমট করতে করতে চলে আসলাম। আর খালামুনির বাসার পাওয়ার ঠিক দুই তিন সেকেন্ড আগে আমার বাবুরে পরাই নিলাম জামা, তাও আবার হাতা না পরাইয়াই রাখ। আর এখানে দেখেন গ্রামের দৃশ্যটা কত সুন্দর লাগতাছে। আর এতক্ষণ জার্নি করতে করতে আমার বাবু অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, দেখেন আর মুখটা দেখে আমার অনেক বেশি মায়া লাগছে। আর এদিকে আমার খালামুনির বাসা পেয়ে গেলাম। আর এটা হলো আমার খালামুনি, সে তাড়াতাড়ি করে আমার মেয়েকে কোলে নিল আর আমি আমার ভাইয়ের কাছে আমার বস্তাটা দিয়ে দিলাম। আর আমি পারাপারি করে খালামুনির বাড়ির ভিতরে চলে গেলাম, কারণ আমি ছিলাম খুবই ক্লান্ত।